Assalamualaikum, hi there, long time no see. কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আমাদেরকে মিস করেন কিনা তাও জানাবেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা রসমালাইয়ের রেসিপি। চলুন তাহলে দেখে নেই। আমরা এখানে গুঁড়ো দুধের রসমালাই তৈরি করব। এর জন্য ডানোর 100 গ্রামের একটা প্যাকেট নিয়ে নিলাম। সম্পূর্ণ গুঁড়ো দুধটাই ঢেলে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন Baking powder, আরও 1/4 টিস্পুন দেব। আমি চাই রসমালাইগুলো একটু বড় বড় হোক, তবে আপনারা ছোট করতে চাইলে 1/4 টিস্পুন দিলেই হয়ে যাবে। আমি 1 চামচ ময়দা অ্যাড করে নিলাম আর 2 চামচ ঘি আর একটা ডিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন, তবে ঘি দেওয়ার ট্রাই করবেন, কারণ ঘি দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে। এখন ভালো করে শুকনো উপকরণগুলো আমি তেলের সাথে বা ঘিয়ের সাথে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু এখানে ঘি দিয়েছি, তেল কিন্তু দেইনি। সো মিক্স করা হয়ে গেলে এখন ডিমটা অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। ডিমটা একবারে ঢেলে দিবেন না, কারণ অনেক সময় কিন্তু বড় ডিম থাকলেও সম্পূর্ণ ডিমটা লাগে না। যেহেতু আমার মাঝারি সাইজের একটা ডিম ছিল, তাই সম্পূর্ণটাই লেগে গিয়েছে। দেখুন কতটা আঠালো থাকবে এই পর্যায়ে। এখন এটাকে 10 মিনিট রেস্টে রাখতে হবে, এটা আর একটু তাহলে শক্ত হবে। সো ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এবারে Caramel তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ চিনিতে 1/4 কাপ পানি দিয়ে লাল হয়ে যাওয়া পর্যন্ত জাল দিয়ে নেব। যখন দেখবেন ক্যারামেলটা রেডি হয়ে গেছে এভাবে, তখন এর মধ্যে দুধ দিয়ে দিতে হবে। আমি 1 লিটার দুধ আগেই 2টা এলাচ আর 2টা দারচিনি দিয়ে জাল দিয়ে হালকা ঘন করে নিয়েছিলাম, ক্যারামেলের মধ্যে তা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ফুটে ওঠা পর্যন্ত জাল দিতে থাকতে হবে। আর মিষ্টিটা আরও বাড়ানোর জন্য আমি এখানে আরও হাফ কাপের মতন চিনি অ্যাড করে নিলাম, তবে মিষ্টি নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। দেখুন দুটো ফুটে উঠেছে, হালকা ঘন হয়ে গেছে। চুলার আঁচটা একদম কমিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবং আমাদের এখানে দেখুন মিষ্টির আমরা যে ডো বানিয়েছিলাম সেটাও রেডি। হাতে একটু ঘি মেখে 1 চামচ দিয়ে আমি এটাকে মেপে মেপে নিচ্ছি, যাতে সবগুলো বল সমান আর এক সাইজের হয়। তারপর এভাবে গোল করে বানিয়ে নেবেন। আপনারা চাইলে মিষ্টিগুলো বানিয়ে আগে এক সাইডে রেখে তারপরেও কিন্তু মালাইটা তৈরি করতে পারেন। সো সবগুলো মিষ্টি রেডি এবং এই ফুটন্ত দুধের মধ্যেই সাথে সাথে দিয়ে দিলাম। আমি হালকা একটু নেড়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব। আমি 10 মিনিট এটাকে জাল দিব, আর যখনই দেখবেন দুধটা এভাবে উপরে ফুটে উঠছে তখনই বারবার ঢাকনাটা একটু তুলে দিতে হবে, তা নাহলে কিন্তু দুধ উতলে পড়ে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা রাখতে হবে লো। আমি লো আঁচে এটাকে 10 মিনিটের মতন জাল দিয়ে নিব, আর বারবার এভাবে ঢাকনা তুলে মাঝে মধ্যে হালকা একটু নেড়ে দিবেন।
আর এই কাজটা কিন্তু কন্টিনিউয়াসলি করতে হবে। আর এই পর্যায়ে ঢাকনা দেওয়ার পর কিন্তু মিষ্টিটাকে রেখে অন্য কোথাও যাওয়া যাবে না, একদম এটার সামনেই দাঁড়িয়ে থাকতে হবে। আর যখন দেখবেন 10 মিনিট হয়ে গেছে অথবা মিষ্টিগুলো এভাবে কালারটা চেঞ্জ করে তুলতুলে হয়ে গেছে, তখন চুলাটা অফ করে দেবেন, কারণ মিষ্টিটা ভালোভাবে সিদ্ধ হয়ে রসটের মধ্যে ঢুকে আমাদের রসমালাইটা রেডি। তারপর এটাকে মিনিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা একটু রেখে দিবেন ঠান্ডা হওয়ার জন্য। যেহেতু বেকিং পাউডার দিয়েছি, গরম গরম খেলে ভালো লাগবে না। দেখুন ভেতরটা কতটা সফট আর একদমই পারফেক্টলি সিদ্ধ হয়েছে। সো ভিউয়ার্স, আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে, টিকটক থেকে ফলো করবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।